Civil Sahapathi তে তোমাদের অনেকগুলো মাস পরে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আবার নতুন করে শুরু করছি এবং আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সামনে আসন্ন যে স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষা আছে তাতে প্রস্তুতি নিয়ে অসংখ্য দ্বন্দ্ব, অসংখ্য অসুবিধের সবাই সম্মুখীন হচ্ছে। বিশেষ করে দীর্ঘ ন বছর পর এই পরীক্ষাটা হচ্ছে এবং হঠাৎ করেই হচ্ছে একরকম, এবং এই আকস্মিকতায় সবাই কি হারিয়ে ফেলছে, সবাই বুঝে উঠতে পারছে না যে ঠিক কোথা থেকে শুরু করব, নিজের নিজের বিষয় আদতে কি শুরু করাও দরকার নাকি এটা পরীক্ষাটা দেওয়াই উচিত নয় বলে অনেকে মনে করছে ইত্যাদি। সেই প্রসঙ্গে হয়তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। আজকে আমরা যেটাতে আলোচনা করতে চাইছি সেটা হলো যে আমরা যদি পরীক্ষাটা দিই তাহলে আমাদের আদতে এই মাত্র দু মাস সময় যেহেতু আমাদের হাতে আছে, তাহলে এই দু মাসের মধ্যে আমরা কতটা নিখুঁতভাবে প্রস্তুত হতে পারি এবং তার জন্য কি কি করণীয়। প্রথম কথা হলো যে আমরা আজকে যখন ভিডিও রেকর্ড করছি এবং আপলোড হচ্ছে, এটা হচ্ছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ আজ থেকে ঠিক দু মাস পরে, অর্থাৎ পুরো জুলাই মাস আছে এবং তারপরের অগস্ট মাস আছে, এরপরে সেপ্টেম্বরের শুরুতেই তোমাদের SLST পরীক্ষাটা রয়েছে। ষাট নম্বরের এই পরীক্ষাটার প্রস্তুতির জন্য নিজের নিজের বিষয়ে সবাই আহ একদম দুর্দান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছে এতদিনে, কোনো সন্দেহ নেই সেই বিষয়ে। তো এখন আমাদের সামনে যেহেতু ষাটটা দিন আছে, বা অন্যভাবে বলতে গেলে আট থেকে দশ সপ্তাহের মতো সময় আছে, এই সময়টা কি করণীয় বা কিভাবে আমরা প্রস্তুতিটাকে নিয়ে এগোবো যাতে আমাদের প্রস্তুতিটা আরো নিখুঁত হয়। তো এতে আমরা মূলত সাতটা পয়েন্টের উপর আলোচনা করব। তোমরা যারা একটু দেরিতে শুরু করেছো বা যারা মনে করছো যে আমরা এখনো চেষ্টা করলে পেরে যেতে পারি, তাদের পক্ষে অনেকটা সুবিধে হবে। প্রথম যে পয়েন্টটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে সিলেবাস একেবারে স্ক্যান করে চূড়ান্ত তালিকা তৈরি করা। সিলেবাস স্ক্যান করে চূড়ান্ত তালিকা তৈরি করার অর্থ যে যদিও ন বছর আগে শেষ পরীক্ষা হয়েছে, কিন্তু তোমাকে একটু দেখে নিতে হবে যে সিলেবাস তো একই আছে, সিলেবাস প্রথম থেকেই প্রায় একই রকম আছে সিলেবাস। তো দেখে নাও মোটামুটি আট নয় দশ এগারো বারো এই সময়কালের মধ্যে যতগুলো পরীক্ষা হয়েছে এবং ষোলো সালে যে পরীক্ষাটা হয়েছে, এই সময়কালের মধ্যে তোমাদের কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন এসেছে। বিগত বছরের প্রশ্নগুলো স্ক্যান করলেই তোমরা টপিকটাকে মার্ক করতে পারবে। যখনই তোমরা টপিক চিহ্নিত করে ফেলতে পারবে তখনই কিন্তু তোমাদের কাছে পড়াশুনোটাকে সংক্ষিপ্ত করে আনা সহজ হবে, কারণ এক একটা সিলেবাস থাকে ভীষণ ভাস্ট, এই কম সময়ের মধ্যে সেই সিলেবাসকে কমপ্লিট করে ওঠাও সব ক্ষেত্রে সম্ভব হয় না। তো সবার আগে এটা দেখে নাও, এইটা তোমাদের করতে হবে এবং যে টপিকগুলো সব থেকে বেশি রিপিটেড এসছে, যে বিষয়গুলো থেকে প্রশ্ন বেশি এসছে, সেগুলোকে তোমরা চার্টের মধ্যে লিখে নাও বা একটা তালিকার মধ্যে লিখে ফেলো এবং সেই জায়গা থেকে প্রস্তুতি শুরু করতে পারো। দ্বিতীয়ত, বিগত বছরের প্রশ্নের বিশ্লেষণ করো, মানে পিওয়াইকিউ যেটাকে আমরা বলছি, PYQ analysis. PYQ analysis করলে যেটা হবে, তুমি শুধু যে প্রথমে যেটা আমরা দেখলাম চ্যাপ্টার গুলো মার্ক করলাম, এরপরে যেটা হবে যখন তোমাদের তোমাদের কাছে চ্যাপ্টারটা ক্লিয়ার হয়ে গেছে, এরপর থেকে তোমরা প্রশ্নের ধরন, প্রশ্নের লেভেল বা স্তর তোমরা বুঝে নিতে পারবে যে কেমন ধরনের প্রশ্ন আসে, কেমন ধরনের প্রশ্নেতে তোমাদের কি ধরনের প্রস্তুতি চলতে পারে ইত্যাদি। এটা যখনই তোমরা করে ফেলতে পারবে তখন একটা ব্যাপক অংশের জায়গা তোমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে আহ এই অংশ থেকে প্রশ্নগুলো মূলত আসে এবং এই ধরনের প্রশ্ন আসে। আহ যদি আমি আহ সাহিত্যের কথা বলি, যারা বাংলা, সংস্কৃত, ইংরেজি ইত্যাদি সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ তাদের কাছে তোমরা বুঝতে পেরে যাবে যে আহ বিজ্ঞানের আহ যে পরীক্ষার ক্ষেত্রে বিজ্ঞানের যেরকম পরীক্ষার একটা নির্দিষ্ট সিদ্ধান্তমূলক প্রশ্ন থাকে, সাহিত্যের ক্ষেত্রেও সেরকম কিছু ধরন থাকে। সেই ধরনটা তোমরা তখন ধরতে পারবে যে গ্রামার থেকে কেমন প্রশ্ন আসছে, রেটরিক প্রসোডি থেকে কেমন প্রশ্ন আসছে, বা ছন্দ, অলঙ্কার, ভাষাতত্ত্ব ইত্যাদির ওপরে প্রশ্নগুলো কেমন ধরনের আসছে। তুমি যখন এই ধরন বা ধাঁচটা ধরে নিতে পারবে তোমার পক্ষে বৃহত্তর ক্ষেত্রে উত্তরগুলো করে আসা সহজ হবে। তৃতীয়ত, মক টেস্ট আর রিভিশন রুটিন এটা ফিক্স করতে হবে। মক টেস্ট তোমাকে তোমার ওই টপিকের প্রিপারেশনে পূর্ণাঙ্গ প্রস্তুতি দেয়। মক টেস্ট তোমাকে আরো নিখুঁত করে, মক টেস্ট তোমার দুর্বল জায়গাগুলোতে আলোকপাত করে, তোমাকে সেই জায়গাতে আরো বেশি এনলাইটেন করে। ফলে মক টেস্টকে স্কিপ করে কিছু করলে আহ হতে পারে তোমার পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ প্রস্তুতি কিন্তু নাও হতে পারে। তো এটা দেখতে হবে এটা যেন কোনোভাবেই স্কিপ না করা হয়। তোমার যেন প্রত্যেক দিনের ডেইলি রুটিন বা শিডিউলে একটা সময় এই সাতটা দিন অন্তত নির্দিষ্ট করে যেন থাকে, সেখানে যেন তোমরা নির্দিষ্ট করে মক টেস্ট গুলো দিতে পারো। এবং একটা কথা আমি বলে দিই, মক টেস্টের জন্য চিরাচরিত যে বইপত্রগুলো হয় সেগুলোতে অনেক ক্ষেত্রে ভুল থাকে, অনেক ক্ষেত্রে সংশোধনীর প্রয়োজন হয়। তো এটা দেখে নাও যে তোমরা কোন সোর্সে মক টেস্ট দিচ্ছ। এই সূত্রে বলে রাখি, সিভিল Sahapathi র তরফ থেকে আমরা শুরু করেছি S L S T practice pod, যেখানে তোমরা নিজস্ব সাবজেক্টের উপরে প্রত্যেক সপ্তাহে পূর্ণাঙ্গ ষাট নম্বরের একটি করে মক টেস্ট দিতে পারবে সপ্তাহে পাঁচ দিন। অর্থাৎ আমাদের এখান থেকে সপ্তাহে পাঁচটা করে তোমাদের কাছে সেট পাঠানো হবে, যে সেটগুলোতে ষাটটা করে প্রশ্ন থাকবে, অর্থাৎ তিনশোটা প্রশ্ন প্রতি সপ্তাহে তুমি সলভ করবে এবং এইটা চলবে পরীক্ষার আগে পর্যন্ত। এবং আমাদের এটার জন্য কোনো সেটের বিষয় নেই যে পুরো আমরা কোনো সিরিজে কোনো সেট আমাদের প্রাইস ঠিক করা হয়েছে। আমাদের মূলত মান্থলি ফিক্সেশন হয়েছে, যেটা হলো সাড়ে তিনশো টাকা। তোমরা আমাদের এই সিভিল Sahapathi যে নম্বর আছে সেই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, যেটা আমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখা হবে। তোমরা সেখানে যোগাযোগের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, আমরা তোমাদের এটা প্রোভাইড করে দেবো। এবং রিভিশনের যে বিষয়টা, যে শুধু মক টেস্ট দিলেই হলো না, সেই মক টেস্টের সঙ্গে তোমার রিভিশন করতে হবে, বিশেষ করে যে উত্তরগুলো ভুল গেল বা যে উত্তরগুলোতে তোমার অজানা প্রসঙ্গটা বেশি আছে। এতে করে তোমার ওভারঅল যে প্রিপারেশনটা আছে সেটা খুব ভালো করে কিন্তু ডেভেলপ করবে। তো এটা তোমরা যদি করো, আমার মনে হয় যে তোমাদের অনেক বেশি প্রস্তুতি কিন্তু নিখুঁত হবে। চতুর্থত, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোতে বেশি করে সময় দেওয়া। দেখো, আমরা খানিকক্ষণ আগে শুরুতেই যেটা বলেছি যে মেন মার্কিং আমরা করছি যে কোন কোন জায়গাগুলো থেকে আমাদের প্রশ্নটা মূলত বেশিরভাগ সংখ্যক আসে, সেটা একটা দিক। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ অধ্যায় বলতে বিষয়টা নিয়ে আমি ধরে নিচ্ছি তোমরা অন্তত পাঁচ বছর কাটিয়েছো, তিন বছর গ্র্যাজুয়েশনে, দু বছর মাস্টার্সে, এবং তারপরে হয়তো অনেকে এক বছরের বিএড করেছো, অনেকে দু বছরের বিএড করেছে, যে যেরকমই কন্ডিশনে থাকতো। সুতরাং একটা ব্যাপক সময় তোমরা কিন্তু নিজের সাবজেক্ট নিয়ে কাটিয়েছো। তোমাদের এইটুকু ধারণা নিশ্চয়ই হয়েছে যে কোথায় কোন অধ্যায়টার কোন গুরুত্বপূর্ণ অংশটা রয়েছে যেটা সব থেকে বেশি ফোকাস এরিয়া কিন্তু ডিজার্ভ করে। তো তোমাকে সেই জায়গাতে কিন্তু ফোকাস দিতে হবে এবং চেষ্টা করতে হবে যে এখানে যেন তোমার কোনো ধরনের গাফিলতি না থাকে। একটা কথা বলি তোমাদের, বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নগুলো এই গুরুত্বপূর্ণ অঞ্চল থেকেই অন্তত সত্তর থেকে আশি শতাংশ ক্ষেত্রে প্রশ্নগুলো ঘোরাফেরা করে। সুতরাং তোমাদের এই জায়গাটা স্কিপ করলে চলবে না, এই জায়গাটা কিন্তু ভালো করে ধরতে হবে যে গুরুত্বপূর্ণ যে অংশগুলো আছে, অধ্যায়গুলো আছে, সেগুলোতে বেশি সময় তোমাদের দিতে হবে। পঞ্চমত, যখন তোমরা ওএমআর সিটের উপর আনসার করছো, এটা সরাসরি তোমার প্রিপারেশনের সঙ্গে যুক্ত নয়, এটা কিছুটা কনসাসনেসের সঙ্গে যুক্ত বিষয়। আমরা এটা বহুবার দেখেছি, ওএমআর ফুলফিল করতে গিয়ে বহুবার ক্ষেত্রে এরকম দেখা গেছে যে ভুল ভ্রান্তি হয়েছে ছেলে মেয়েদের। কেউ রোল নাম্বার ভুল করেছে, কেউ টিকিট নাম্বার ভুল করেছে, কেউ এনরোলমেন্ট নাম্বার ভুল করেছে, ইত্যাদি ইত্যাদি, যার যেরকম থাকবে। সব সময় মনে রাখবে সব থেকে আটমোস্ট ইম্পর্টেন্স তোমাকে এইখানটায় দিতে হবে যে তুমি তোমার পার্টিকুলার গুলো যেন ঠান্ডা মাথায় পূরণ করো। বহুবার এরকম হয়েছে যে ভুলভাল জায়গায় দাগ দিয়ে এসছে এবং তার উত্তর যথাযথ ক্ষেত্রে তার ওএমআর এ পরীক্ষা তার ভালো হওয়া সত্ত্বেও সে কিন্তু সে কিন্তু সম্পূর্ণ বাদ পড়ে গেছে, সে কিন্তু পরিত্যক্ত হয়ে গেছে তার খাতাটি। কেন? কারণ তার সম্পূর্ণ এনরোলমেন্ট নাম্বার ভুল দিয়েছে, টিকিট নাম্বার বা রোল নাম্বার ভুল দিয়েছে, বা কোনোভাবে ভুলটা ভুল জায়গায় ডার্ক করে ফেলেছে। এগুলো করবে না, এগুলো ঠান্ডা মাথায় ভেবেচিন্তে দেখবে। ষষ্ঠত, তোমার টোটাল প্রিপারেশনটা, যা কিছু নিচ্ছ সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত সময়, এই পুরো প্রিপারেটরি মানে শিডিউলে চেষ্টা করো কিছু সময় এমন রাখতে যাতে নিজেকে রিভিজিট করানো যায়, নিজেকে একটু সেই জায়গায় রিমেম্বার করানো যায়, মেমোরাইজ করানো যায় তোমার পুরো পড়াটা। যখনই তুমি পড়াটাকে, পড়াশোনাটাকে একটা জায়গাতে এরকম জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি ফোকাস করবে শুধুমাত্র তোমার রিভিশনের থেকেও বেশি মেমোরাইজেশনে, কিছু ক্ষেত্রে তো ডেটাবেস প্রশ্ন আসেই, সেই জায়গাটা তোমার কিন্তু ভালো রকম হয়ে যাবে। অর্থাৎ পঞ্চমত যে জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রিভিজিট করা, পুনরায় ঘুরে আসা, নিজে নিজের জায়গাগুলোতে একটু নিজে নিজের মনে মনে কল্পনা করা যায় সকাল থেকে যার যেটা পড়লাম সেটা আমি নিজে নিজে বলতে পারছি কিনা, সেটা নিজে নিজে মনে থাকছে কিনা। এটা যতটা তুমি করতে পারবে ততটা কিন্তু তুমি বেটার জায়গায় সেখানে পৌঁছে যাবে। নেক্সট যেটা, সেটা হচ্ছে আহ সপ্তমত, সেটা হচ্ছে মানসিক প্রস্তুতি। এই পুরো প্রিপারেশনের মধ্যে যখন তুমি এমন কোনো জায়গাতে যাবে যেখানে তুমি আপস অ্যান্ড ডাউনস এর মধ্যে দিয়ে যাবে, হিন্ডারেন্সেস গুলো আসবে, কাঠিন্য আসবে, সময়ের এরকম বিষয় আসবে যেখানে তোমার পড়তে ভালো লাগবে না বা ইত্যাদি, মন খারাপ লাগবে, what ever it is, সমস্ত ঘটনাগুলো কিন্তু তোমার সামগ্রিক প্রস্তুতিকে প্রভাবিত করছে। সুতরাং একটা জিনিস বুঝতে হবে, এই সময় তোমার মনকে গুরুত্ব দিলে চলবে না, এই সময় সময়কে গুরুত্ব দিতে হবে, কারণ সময়টা ক্রমশ ফুলি ফুরিয়ে যাচ্ছে আহ মুঠোর মধ্যে ধরে থাকা বালির মতো। তো যখন এই বিষয়গুলো আমরা দেখব, যখন আমরা এই বিষয়গুলোতে আহ ফোকাস করব, তখন কিন্তু আমাদের ওভারঅল গ্রোথটা হবে। এবং সংক্ষিপ্ত আকারে যদি আমি এই জিনিসটাকে জিস্ট আউট করি তাহলে বিষয়টা হলো এটাই, সিলেবাসকে সীমার মধ্যে নিয়ন্ত্রিত করো, পিওয়াই কিউ গুলো সলভ করো, মক টেস্ট দাও, ডেইলি রিভিশনে থাকো, এবং ওএমআর যখন ফুলফিল করবে চেষ্টা করবে তোমাদের মক টেস্ট যখন দিচ্ছ তখন থেকেই এগুলো করতে, ওএমআর প্র্যাকটিস করতে একদম ভুলবে না, এটা তোমাদের নিখুঁত করতে সাহায্য করবে পরীক্ষার আগে। এবং সবশেষে রিভিজিট করবে সারাদিনের পড়াটা এবং মানসিক একটা প্রস্তুতি রাখবে যে সমস্ত ধরনের সিচুয়েশন আসতে পারে, এই দু মাস আমাকে নড়লে চলবে না, তাতে বাইরের ট্রানজাকশন যদি একটু কম কমিয়ে দিতে পারো সেটা বরঞ্চ ভালো হবে। এই কটা দিক যদি তোমরা মাথায় রাখতে পারো, আমার মনে হয় যে তোমরা অনেক বেটার ডিল করতে পারবে একটা জায়গাতে গিয়ে, এবং তোমরা খুব সহজেই একটা ভালো জায়গাতে পৌঁছে যেতে পারবে। তোমাদের জন্য শুভেচ্ছা রইল। আমরা এরপর থেকে কন্টিনিউয়েশনে ভিডিও আপলোড করতে থাকবো। লেগে থাকো, জেদে থাকো।